Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বিশ্লেষণ করো, অথবা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারত সভা কীভাবে জাতীয় আন্দোলন গড়ে তুলেছিল তার বিবরণ দাও। এর আগেও আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি এবং আরও তোমাদের যেসব অধ্যায় আছে সেসব অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। আমরা জানি যে ভারতসভার প্রাণপুরুষ হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের যে আত্মজীবনী, সেই আত্মজীবনীর নাম কি? A nation in making. যাই হোক, ভারতসভা প্রতিষ্ঠা হয়েছিল আমরা জানি কতয় না 1876 খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1885 খ্রিস্টাব্দে। ভারতসভা তার কিছু বছর পূর্বে প্রতিষ্ঠা হয়েছিল। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে ভারতে যে সকল সংগঠন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগঠন ছিল ভারতসভা। 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রীর উদ্যোগে ভারতসভা প্রতিষ্ঠিত হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন এই সভার প্রাণপুরুষ। ভারতসভার সামগ্রিক কর্মকাণ্ড আলোচনা তাকে ছাড়া অসম্পূর্ণ। ফার্স্ট পয়েন্ট আমরা দেখে নেব ভারতসভার প্রচেষ্টার আদর্শ, এই ভারতসভার প্রতিষ্ঠার আদর্শ। পূর্ববর্তী জমিদার ও উচ্চ শ্রেণীভিত্তিক সংগঠনগুলির বদলে মধ্যবিত্ত শ্রেণী, কৃষক শ্রেণী, সাধারণ মানুষের জন্য এই ঐক্যবদ্ধ জাতীয় সংগঠন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যেখানে ব্যারিস্টার, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক যেমন ছিলেন, এইসব ব্যক্তিরা যেমন ছিলেন, মানে শিক্ষিত এইসব ব্যক্তিরা যেমন ছিলেন, তেমনি অসংখ্য কৃষকও সদস্য ছিলেন। কৃষকদের জন্য কিন্তু চাঁদার পরিমাণটা কম ছিল। দেখে নেব যে কৃষকদের জন্য বার্ষিক চাঁদা ছিল 1 টাকা, যা অন্যদের জন্য ছিল 5 টাকা। এবার আমরা দেখব ভারতসভার বিস্তার। সারা ভারত পরিভ্রমণ করে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারতসভার মূল লক্ষ্য ও আদর্শ প্রচার করেন। তার অসাধারণ বাগ্মিতা তার অসাধারণ বাগ্মিতা ও আদর্শে মুগ্ধ হয়ে বাংলায় মোট 124টি এবং বাংলার বাইরে উত্তরপ্রদেশ, বোম্বাই ও মাদ্রাজে অনেকগুলি শাখা স্থাপিত হয়। এবার আমরা দেখে নেব ভারত সভার উদ্দেশ্য। দেশব্যাপী জনমত গঠন, ভারতের সমস্ত ভিন্ন মতাবলম্বী গোষ্ঠীকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করা, হিন্দু মুসলিম ঐক্য স্থাপন ও জনসাধারণকে গণ আন্দোলনে সামিল করা ছিল ভারত সভার মূল লক্ষ্য। তাহলে ভারত সভার মূল লক্ষ্য কী কী দেখলাম? যে দেশব্যাপী জনমত গঠন, ভারতের সমস্ত ভিন্ন মতাবলম্বী গোষ্ঠীকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করা। ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করি তাহলে সেই আন্দোলনে সাফল্য আসা খুবই সহজ, কিন্তু আমরা যদি আলাদা আলাদাভাবে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করি তাহলে আমরা সেই আন্দোলনে সফলতা অতটা নাও পেতে পারি। হিন্দু মুসলিম ঐক্যস্থাপন ও জনসাধারণকে গণ আন্দোলনে সামিল করা ছিল ভারত সভার মূল উদ্দেশ্য। 4 নম্বর পয়েন্ট, কৃষক সমস্যার সমাধান। সুরেন্দ্রনাথ বুঝেছিলেন কৃষিপ্রধান ভারতে কৃষক সমস্যার সমাধানের উদ্যোগী না হলে যে কোনো সংগঠন মূল্যহীন। তার উদ্যোগে ব্যতিক্রমী প্রতিষ্ঠান হিসেবে ভারত সভা প্রথম বাংলার নানা স্থানে কৃষক সভা প্রতিষ্ঠা করে কৃষকদের সমস্যা সমাধানের চেষ্টা করেন। এবার আমরা 5 নম্বর পয়েন্ট দেখে নেব, সিভিল সার্ভিস আন্দোলন। 1876 খ্রিস্টাব্দে লর্ড লিটন আইসিএস, এই সিটা বড় হাতের করবে, আইসিএস পরীক্ষায় বসার বয়স 21 থেকে কমিয়ে 19 করলে ভারতসভা তার প্রতিবাদে আন্দোলন গড়ে তোলে এবং সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের সংশোধনের জন্য প্রখ্যাত বাগ্মী লালমোহন ঘোষকে ইংল্যান্ডের পার্লামেন্টে বক্তব্য রাখতে পাঠান। এবার আমরা ইলবার্ট বিল আন্দোলন দেখব। লর্ড রিপন ইলবার্ট বিলের দ্বারা ভারতীয় বিচারকদের ইংরেজদের বিচার করার অধিকার দিলে শ্বেতাঙ্গ ইউরোপীয়রা বিলের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করে। অন্যদিকে বিলের সমর্থনে সুরেন্দ্রনাথের নেতৃত্বে ভারতসভা তীব্র আন্দোলন গড়ে তোলে। আমরা জানি এই যে ইলবার্ট লর্ড রিপনের আইন সচিব ছিলেন ইলবার্ট, তিনি ইলবার্ট বিল পেশ করেছিলেন। এবার আমরা উপসংহার দেখে নেব। পরিশেষে বলা যায় যে দেশের সমস্ত শ্রেণী ও সম্প্রদায়ের মানুষকে একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চের মধ্যে সামিল করা ও প্রকৃত জাতীয় আন্দোলন গড়ে তোলার প্রথম পথপ্রদর্শক ভারতসভা তথা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বলছে কি, বলা হচ্ছে পরিশেষে বলা যায় যে দেশের সমস্ত শ্রেণী ও সম্প্রদায়ের মানুষকে একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চের মধ্যে সামিল করা ও প্রকৃত জাতীয় আন্দোলন গড়ে তোলার প্রথম পথপ্রদর্শক ভারতসভা তথা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। Thank you, আজ এ পর্যন্ত।